Blares. Blares.
তুর্যনিনাদ, তুর্যধ্বনিবৎ উচ্চ চিৎকার, তুর্যধ্বনি করা, উচ্চ নিনাদ করা।
Estate. Estate.
ভূসম্পত্তির, তালুক, ধন।
Elegancy. Elegancy.
কমনীয়তা, চারুতা, লালিত্য, সুরুচিপূর্ণতা, পরিচ্ছন্নতা, মার্জিত ভাব, বেশভূষায় আড়ম্বর, চমৎকারিত্ব, চারুত্ব, সৌষ্ঠব, সৌন্দর্য, শোভা।
Canaille. Canaille.
উচ্ছৃঙ্খল জনতা।
Demigod. Demigod.
মানবীর গর্ভে দেবতার পুত্র।
Drums. Drums.
ঢাকি, ঢাক, ভেরি, ডঙ্কা, বাদ্যযন্ত্র, কর্ণপটহ, পঠ, ঢ্যারি, কেদার, ঢাক বাজান।
Water vapor. Water vapor.
জলীয় বাষ্প।
Counter. Counter.
প্রতি, অপ।
Blandish. Blandish.
রাজি করান, মানান, চাটুবাক্য দ্বারা ভোলান, মিষ্ট কথায় ভোলান, তোষামোদ করা।
Consecutively. Consecutively.
পরপর, উপরুপরি, উপর্যুপরি। চলুন অনুশীলন করা যাক।
Blares. Blares.
তুর্যনিনাদ, তুর্যধ্বনিবৎ উচ্চ চিৎকার, তুর্যধ্বনি করা, উচ্চ নিনাদ করা।
Estate. Estate.
ভূসম্পত্তির, তালুক, ধন।
Elegancy. Elegancy.
কমনীয়তা, চারুতা, লালিত্য, সুরুচিপূর্ণতা, পরিচ্ছন্নতা, মার্জিত ভাব, বেশভূষায় আড়ম্বর, চমৎকারিত্ব, চারুত্ব, সৌষ্ঠব, সৌন্দর্য, শোভা।
Canaille. Canaille.
উচ্ছৃঙ্খল জনতা।
Demigod.
Demigod.
মানবীর গর্ভে দেবতার পুত্র।
Drums. Drums.
ঢাকি, ঢাক, ভেরি, ডঙ্কা, বাদ্যযন্ত্র, কর্ণপটহ, পঠ, ঢ্যারি, কেদার, ঢাক বাজান।
Water vapor. Water vapor.
জলীয় বাষ্প।
Counter. Counter.
প্রতি, অপ।
Blandish. Blandish.
রাজি করান, মানান, চাটুবাক্য দ্বারা ভোলান, মিষ্ট কথায় ভোলান, তোষামোদ করা।
Consecutively. Consecutively.
পরপর, উপরুপরি, উপর্যুপরি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।